বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে এসেছি। তো ভিডিওটা কোনো ভ্লগ ভিডিও না বা কোনো কমেডি, কোনো শর্টস, রিলস এইসব কিচ্ছু না। যে ঘটনাটা ঘটে গেছে আরজিকর কলেজে মৌমিতার সাথে, সেই ঘটনাটা নিয়েই আমি কিছু কথা তোমাদের সাথে আজ শেয়ার করতে চাই। যেটা আমার মনে হয় সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। তো আমরা কম বেশি সকলেই জানি যে একটা মেয়ে একটা মেয়ের শত্রু হয়, কিন্তু এতটা যে কেউ নিচে নামতে পারে সেটা কিন্তু আমরা আশা করি কেউ ভাবিনি কোনোদিনও। দেখো, এখন বেসিক্যালি একটা কথা শোনা যাচ্ছে যে যে ক্রাইমটা হয়েছে তার সাথে নাকি তার বেস্ট ফ্রেন্ড, তার সব থেকে কাছের বান্ধবী, সেও নাকি এই ক্রাইমটার সাথে যুক্ত। সেও নাকি ওই রুমটাতে, যে রুমটায় ঘটনাটা ঘটেছে সেই রুমটাতে সেও নাকি ছিল। তো একটা মেয়ে এতটা নিচে নামতে পারে সেটা কিন্তু আমরা হয়তো কেউ কোনোদিনও আশাও করতে পারি না। দেখো, আমরা হয়তো ভাবতেও পারবো না কোনোদিনও, কল্পনাতেও এটা ভাবতে পারবো না যে আমরা আমাদের বেস্ট ফ্রেন্ডের এরকম কোনো ক্ষতি করতে পারি বা যেটাই হোক, কোনো এরকম কেন, কোনো ন্যূনতম ক্ষতিও যদি আমরা করতে পারি, এটাও কিন্তু আমরা কোনোদিনও কল্পনায় ভাবি না। কিন্তু আমরা ভাবছি না বলে যে এটা ঘটনাটা অন্য কারোর সাথে ঘটছে না বা অন্য কেউ ঘটাচ্ছে না, এরকমটা কিন্তু তো না। সবাই তো আর সমান হয় না বলো, সবার আলাদা আলাদা মেন্টালিটি থাকে। আমাদের মেন্টালিটিতে যদি এরকমটা না আসে তা বলে যে অন্য কারোর মেন্টালিটিতে এরকম কিছু হচ্ছে না বা ঘটছে না, সেটা কিন্তু না। দেখো, তার বান্ধবীর নিয়ে যে ঘটনাটা এখন শোনা যাচ্ছে, নিশ্চয়ই কিছু না কিছু ঘটেছে, কিছু না ঘটলে সেটা কিন্তু শোনা যেত না। তো আমি এটুকুনি বলবো যে একটা মেয়ে একটা মেয়ের শত্রু হয়, এটা আমরা কম বেশি সকলেই জেনে থাকি, কিন্তু একটা মেয়ে হয়ে একটা মেয়ের এত বড় ক্ষতিটা সে কি করে করতে পারলো, এটা ভাবনারও উপরে। দেখো, যেখানে ঘটনাটা ঘটেছে সেখানে তো সে ছিল না, সে তো ছিল ডক্টরস রুমে। তাহলে সেখান থেকে তাকে সেমিনার রুমে নিশ্চয়ই কেউ না কেউ নিয়ে গেছে, আর সেটা নিশ্চয়ই করেছে তার কেউ কাছের লোক। তার কারণ সে অত রাত্রে নিশ্চয়ই অন্য কারোর সাথে সেখানে যাবে না। দেখো, যে ঘটনাটা ঘটে গেছে তারপর এটা অবিশ্বাস করার কোনো জায়গা নেই যে একটা মেয়ে একটা মেয়ের শত্রু হয়। কিন্তু আমাদের বেসিক্যালি আমি আমার কথাই বলছি, আমি কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারবো না যে আমার যে চরম শত্রু তারও যেন এরকম কিছু হয়, তার সাথেও যেন এরকম কিছু হয়, এটা আমরা স্বপ্নেও ভাবতে পারবো না। আমি এটা স্বপ্নেও কোনোদিনও কল্পনা অবধি করতে পারবো না। তো সেখানে সে তার সবথেকে প্রিয় বান্ধবী এরকমটা কি করে করতে পারলো তার সাথে? মানে আমার বলার মতো আর কোনো ভাষা নেই, সিরিয়াসলি।
সিরিয়াসলি আমার আর বলার মতো কোনো ভাষা নেই। তো চলো আজ এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে তোমাদের সাথে। আসবো সামনে, তোমার সামনে নিশ্চয়ই আসবো, পরের ভিডিওতে আসবো। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। প্লিজ তোমরা কোনো ভুল কিছু বললে তোমরা প্লিজ আমায় ক্ষমা করে দিও।